LIVE, live. কথা হবে একটি ভার্বের মাল্টিপল ব্যবহার নিয়ে। LIVE, live. Live অর্থ আমরা জানি বাস করা। আবার এই লিভ শব্দের অর্থ বাস করে এমনও হবে, যেমন I live, আমি বাস করি। They live, তারা বাস করে। একই লিভের কয়েকটি অর্থ। এরপরে আসি lives, LIVES, lives. Live শব্দের অর্থ বাস করে। এটা যখন কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা ভার্ব শেষে এস বা ইএস দেই। যেমন He lives in Dhaka, সে ঢাকায় বাস করে। এটার অর্থ বাস করা বলা যাবে না, বাস করে। এবারে একই বানান দেখতে পাচ্ছি LIVES, এটা কি তাহলে? একই বানান, এটা হচ্ছে লাইভস। লাইভস মানে জীবনগুলো, অর্থাৎ জীবনগুলো। কিভাবে হলো এটা? LIFE, এই লাইফ শব্দের বহুবচন প্লুরাল হচ্ছে লাইভস। কোনো ওয়ার্ডের শেষে যদি এফ অথবা FE থাকে তাহলে সেটাকে প্লুরাল করার জন্য VES দিতে হয়, এজন্য এটা লাইভস। এরপরে LIVE, আবারও এই প্রথম বানানের সাথে মিল আছে LIVE, এটা হচ্ছে লাইভ। এই লাইভ শব্দের অর্থ হচ্ছে সরাসরি, অর্থাৎ আমরা কোনো ক্রিকেট ম্যাচ, ফুটবল ম্যাচ অথবা অন্য কোনো কিছু সরাসরি লাইভে দেখি বা ফেসবুক লাইভ, ইউটিউব লাইভে দেখি, সেটাই হচ্ছে এই লাইভ। এরপর আসি এইটা LEAVE, live. এটার উচ্চারণ একই হলেও এটার অর্থ আলাদা, একটু বানানেও আলাদা আছে। লিভ অর্থ ত্যাগ করা বা ছেড়ে যাওয়া, ত্যাগ করা বা ছেড়ে যাওয়া। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটি ফলো করে দিন। আসসালামু আলাইকুম।